আসসালামু আলাইকুম।
হুজুর সালাম দিয়েছে, উত্তর দে।
ওয়ালাইকুম আসসালাম।
তোর ইউনিভার্সিটি কতদিন বন্ধ?
এক মাসে বন্ধ।
এই এক মাস তুই হুজুরের কাছে সকাল বিকাল আরবি পড়বি।
আমি আরবি পড়বো না।
হ্যাঁ, একবার পড়া শুরু করেন, ইনশাআল্লাহ পড়া ছাড়তে মন চাবে না।
আমি পড়বো না বলছি মানে পড়বোই না।
রাগ একটু বেশি।
আল্লাহর রহমতে সব ঠিক হয়ে যাবে।
প্রতিদিন সকাল বিকাল পড়াবে, দিনের পথে আনার চেষ্টা করবে ওকে।
ইনশাআল্লাহ, আল্লাহ চাইলে সব সম্ভব হবে।
কাল সময় মতো চলে এসো, আসার সময় ওর জন্য কায়দা নিয়ে এসো।
আম্মু বাসায় হুজুর রাখছে।
হুজুর রাখছে? কার জন্য?
আমাকে আরবি পড়ানোর জন্য। আরবি পড়তে আমার একটু ভালো লাগে না।
না, আম্মুর সাথে আমি কথা বলছি।
সত্যি তুমি কথা বলবা? আচ্ছা চলো, এখন আমরা ছাদে যাই তাহলে।
তুমি নাকি কুসুমকে আরবি পড়ানোর জন্য হুজুর রেখেছো?
কুসুম অনেক বেয়াদব হয়ে গেছে, ওকে ইসলামিক শিক্ষা দিতে হবে।
তাই বলে ভার্সিটিতে পড়ুয়া একটা মেয়েকে তুমি আরবি পড়াবে?
তোমাদের আরবি না পড়িয়ে যে ভুল আমি করেছি, কুসুমের ক্ষেত্রে সে ভুল আমি করব না।
আমরা আবার কি করলাম?
নিজের ইচ্ছে মতো বিয়ে করেছো, কোনো কথা শোনো না, আস্তা বেয়াদব হয়ে গেছো।
তুমি সত্যি ওকে আরবি পড়াবে?
কাল থেকে হুজুর আসবে, কুসুম আরবি পড়বে।
একদম ঠিক কথা কইছে আপনি। মাইয়াগুলো এক একটা বেয়াদব হইছে।
তুই চুপ কর, নিজের কাজ কর কে।
একটা কথা বলতেছে, আমার না আরবি পড়তে মন চায়, আমি না আরবি শিখবো।
কাল হুজুর এলে তুই আরবি পড়িস।
আমি তো আপনাকে খুঁজতেছি, টাকাটা কিছু দেন, মেসে বাজা করুম।
আমার কাছে তো এখন টাকা নেই, কোত্থেকে দিব?
আপনার কাছে টাকা নেই, এই সকল কথাবার্তা গুলো হইব নাকি? টাকাটুকু না দিলে কেমন হইব? টাকাটাও না দিলে কিন্তু ভাই আমি খাওয়াইতে পারবো না আপনারে।
আচ্ছা সমস্যা নেই, আমি একটা টিউশনি পাইছি তো, ওইখান থেকে হাদিয়া দিলেই আমি টাকা দিয়ে দিব, সমস্যা নেই।
আজকে কিন্তু বুয়া আসবো না, রান্না বন্ধ।
তাইলে খাবো কি?
আরে মেয়ে, আপনি কি খাবেন হেডো আমার কই দেবো? বাইরে কিছু একটা খাইলেন।
কাছে তো টাকা পয়সাও নেই, খাইলে তো খাবো কি? আল্লাহ ভরসা, আল্লাহ কোনো একটা ব্যবস্থা করবেন।
আচ্ছা ঠিক আছে, আমি পরে কল করবো, বাই।
আম্মু তোকে আরবি পড়াবে।
তুমি আম্মুকে না করো নাই?
করেছিলাম, কিন্তু শুনছে না।
তাহলে তুমি একটু ভাইয়াকে দিয়ে বলো না।
আসলে ওকে দিয়ে বলাবো, কিন্তু মনে হয় না কোনো কাজ হবে। তুই হুজুরকে এমন জ্বালান জ্বালাবি, হুজুর এমনিতেই পালিয়ে যাবে।
হুজুরের সাথে বেয়াদবি করা কি ঠিক হবে?
তাহলে আরবি পড়।
না, আমি পড়বো না। কি করতে হবে বলো?
তুই হুজুরের কাছে পড়তে যাবি, নইলে আম্মু তোকে বকা দিবে। হুজুরের কাছে পড়তে গিয়ে তুই তখন তাকে অনেক বেশি জ্বালাবি।
ওয়াও, গ্রেট আইডিয়া। তাহলে তো
আস্তে আস্তে আস্তে, কেউ যাতে না জানে।
কেউ শুনবে না, আপনি শুধু কালকে আসেন, মজা বুঝাবো।
রাতের কয়টা বাজে?
হুজুর 2:30 বাজে।
আল্লাহ পাক দিন দিছে কাজ করার জন্য, রাত দিছে ঘুমানোর জন্য। আপনারা ঘুমাবেন না?
আমরা যে 4টার আগে ঘুমাই না, এটা আপনি জানেন না?
হুজুর আপনি ঘুমাই যান।
আপনাদের ফোনের শব্দের কারণে তো ঘুমাইতেও পারতেছি না।
কানে তুলা দিয়ে ঘুমান।
আপনি রাতের খাবার খাইছেন?
না ভাই, ওই টাকা ছিল না তো, তাই খাইতে পারিনি।
এই হচ্ছে আসল কথা। আপনি আসলে ক্ষুধা যন্ত্রণায় ঘুম আসছে না, আপনি আমাদের দোষ দিচ্ছেন।